তোমার মাছ আর ধরবে না তোমরা?
তো চলেন বাড়ির উপর চলেন।
আমরা আছি নাটোরের সিংড়া উপজেলার চলনবিলের একটি বৃহত্তম গ্রাম ডাহিয়া গ্রামে। এখানে যে চলনবিলের যে উন্মুক্ত জলাশয়, সেখান থেকে কিন্তু তারা ছোট ছেলে মেয়েরা তারা কিন্তু মাছ ধরতেছে খুব আনন্দের সাথে। তো আমরা তাদের সাথে কথা বলবো।
এগুলো শিং মাছ আছে,
বাবা কি মাছ ধরেছো বাবা?
শিং মাছ,
শিং মাছ। আর কি কি মাছ পাচ্ছ?
শিং, ট্যাংরা, পুঁটি।
ও শিং টেংরা ফুটে না, এই এইটুকু শুধু নাকি?
হ্যাঁ।
তুমি কি মাছ পাচ্ছ? তুমি
আর গায়ের ছবি তুলে না।
সাইদান মাছ নাকি? আর কি মাছ? হ্যাঁ,
তোমার মাছ তো সেই সুন্দর।
বাংলার ঐতিহ্য। কাজে লাগে।